আমি শয়ন গৃহে চার পায়ের উপর বসিয়া হুকা হাতে ঝিমাইতেছিলাম একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো চলিতেছে দেয়ালের উপর চঞ্চল ছায়া রেত বধ নাচিতেছে আহার প্রস্তুত হয় নাই এজন্য হাতে নিমিলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা সময়ে একটি ক্ষুদ্র শব্দ হইল চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিন ভিক্ষা করিতে আসিয়াছে প্রথম কঠিন হইয়া বলিব মনে করিলাম যে টিউব মহাশয়কে ইতোপূর্বে এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না বিশেষ অপরিমিত লোভ ভালো নহে টিউব বলিল তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদর করিয়াছে আমি তখন ওয়াটারলুর মাঠে বুহ রচনায় ব্যস্ত কত দেখি নাই এখানে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধ পানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায় অতি মধুর সুরে বলিতেছেন বলতে পারি না বুঝি তাহার ভেতর একটু ব্যঙ্গ ছিল বুঝি মারজার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল কেহ মারে বিলছে যে কেহ খায় কই বুঝি সে মেয়াও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল বুঝি বিড়ালের মনের ভাব তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি এখন বলি কি আমি তো ঠিক করিতে পারিলাম না দুধ আমার বাপেরও নয় দুধ অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই সুতরাং রাগ করিতে পারি না তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়ালে দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয় আমি যে সেই জিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব ইহাও বাঞ্ছনীয় নহে কি জানি এই মার্জারি যদি সহজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে অতো এ পুরুষে ন্যায় আচরণ করায় বিধেও ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুকানামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন জষ্টি আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম মার্জারি কমলাকান্তকে চিনিত সে জষ্টি দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল বলিল এও প্রশ্ন বুঝিতে পারিয়া জষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলাম তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন স্থির হইয়া হুকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি এ সংসারের ক্ষীর স্বর দুগ্ধ দধি মৎস্য মাংস সকলই তোমরা খাইবে আমরা কিছু পাইব না কেন তোমরা মনুষ্য আমরা বিড়াল কি তোমাদের খুদ পিপাসা আছে আমাদের কি নাই তোমরা খাও আমাদের আপত্তি নাই কিন্তু আমরা খাইলেই তোমরা কোন শাস্ত্রানুসারে লাঠি লইয়া মারিতে আইসো তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞান উন্নতির উপায়ান্তর না। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ দেখো শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি পরোপকারই পরম ধর্ম এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগে আমি চুরি করি আর যাই করি আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা কর আমি তোমার ধর্মের সহায় দেখো আমি চোর বটে কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি খাইতে পাইলে কে চোর হয় দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া উঠেন তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না কিন্তু তাহাদের প্রয়োজনাতে ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না ইহাতেই চোরে চুরি করে অধর্ম চোরের নহে চোরে যে চুরি করে সে অধর্ম কৃপন ধনির চোর দোষী বটে কিন্তু কৃপন ধনী তদপেক্ষা শতগুণে দোষী চোরের দণ্ড হয় চুরির মূল যে কৃপন তাহার দণ্ড হয় না কেন দেখো আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই কেহ আমাকে মাছের খানো ফেলিয়া দেয় না মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয় জলে ফেলিয়া দেয় তথাপি আমাকে ডাকিয়া দেয় না তোমাদের পেট ভরা আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেও একটা বড় রাজা ফা পড়ে পড়িলে রাত্রে ঘুমায় না সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কে হইবে দেখো যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায় অলঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া আসিতে বরং জোর হাত করিয়া বলিতে আর একটু কি আনিয়া দেব তবে আমার বেলা লাঠি কেন তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত বড় মান্য লোক পণ্ডিত মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি তা তো নয় তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ দরিদ্রের ক্ষুধা কেহ বুঝে না যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো আর যে ক্ষুধার জ্বালায় বিনা অভানেই তোমার অন্ন খাইয়া ফেলে চোর বলিয়া তাহার দণ্ড করো দেখো আমাদিগের দশা দেখো দেখো প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গনে প্রাঙ্গনে প্রাসাদে প্রাসাদে মেয় করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি আমাদিগকে কেহ মাছের কাঁটা দেয় না যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহদর বা মূর্খ ধনির কাছে সতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল তবেই তাহার পুষ্টি তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক কবি হইয়া পড়ে আর আমাদিগের দশা দেখো অস্থি পরিদৃশ্যমান লাঙ্গুল বিনত দাঁত বাহির হইয়াছে জিউভা ঝুলিয়া পড়িয়াছে অবিরত আহারা ভাবে ডাকিতেছি ম্যাও ম্যাও খাইতে পাই না আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে খাইতে দাও নহিলে আমাদের কৃষ্ণ চর্ম শুষ্ক মুখ ক্ষীণ শকরুন মেয় মেয় শুনিয়া তোমাদের কি দুঃখ হয় না চোরের দণ্ড আছে নির্দয়তার কি দণ্ড নাই দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে ধনির কার দণ্ড নাই কেন তুমি কমলাকান্ত দূরদর্শী কেন না তুমিও কি দেখিতে পাও না যে ধনির দোষেই দরিদ্রের চোর হয় পাঁচ শত দরিদ্রকে মঞ্জিত করিয়া একজনে পাঁচ শত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন যদি করিল তবে সে তাহার খাইয়া যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে কেননা সহ্য করিতে না পারিয়া বলিলাম থামো থামো মার্জার পণ্ডিত তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক সমাজ বিশৃঙ্খলার মূল যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায় তবে কেহ আর ধন সঞ্চয় যত্ন করিবে না তাহাতে সমাজের ধন বৃদ্ধি হইবে না মার্চার বলিল না হইলে তো আমার কি সমাজের ধন বৃদ্ধির অর্থ ধনির ধন বৃদ্ধি ধনবৃদ্ধি ধন বৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই মীরা রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব বিড়ালকে বুঝানো দায় হইল যে বিচারক বা নৈয়াই অশ্বিন কালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না এ মার্জার সুবিচারক এবং সুতার্কিক বটে সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে কিন্তু বিশেষ প্রয়োজন অতএব চোরের দণ্ড বিধান কর্তব্য মার্জারি মহাশয়া বলিলেন চোরকে ফাঁসি দাও তাহাতেও আমার আপত্তি নাই কিন্তু তাহার সঙ্গে আর একটি নিয়ম করো যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়া ছিলেন তুমি অদ্দ হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো তুমি যদি ইতিমধ্যে রসিরাম বাবুর ভান্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙ্গাইয়া মারিও আমি আপত্তি করিব না বিজ্ঞ মতেই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে আমি সেই প্রথানুসারে মার্জার কে নীতি বিরুদ্ধ কথা ইহার আন্দোলনেও পাপ আছে তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও তুমি যদি চাহো তবে পাঠার্থে তোমাকে আমি নিয়মান পার করের গ্রন্থ দিতে পারি আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে আর কিছু হোক বা না হোক আফিং এর অসীম মহিমা বুঝিতে পারিবে এখনে সস্থানে গমন প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে জলযোগের সময় আসিও উভয়ে ভাগ করিয়া খাইব ওদ্য আর কাহারও হাড়ি খাইও না বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীর হও তবে পুনর্বার আসিও এক সরিষাভর আফিং দিব মার্জার বলিল আফিং এর বিশেষ প্রয়োজন নাই তবে হাড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে মার্জার বিদায় হইল একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল শুনছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত গল্প বিড়াল পাঠে ছিলাম আমি তাফান্ন তানজিম শিফা গল্প ও গল্প পাঠ সম্পর্কিত যে কোনো মতামত এবং পছন্দের কোনো গল্প কবিতা উপন্যাস নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান গল্পটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন ফিউ লাইক সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা যোগায় এছাড়া আমার কণ্ঠে ভয়েস ওভার করাতে চাইলে ডিসক্রিপশনে প্রকাশিত মাধ্যমগুলো ব্যবহার করতে পারেন আমাদের আজকের আয়োজন এখানেই সমাপ্ত হোক সবাই সুস্থ থাকুন শুনতে থাকুন গল্প